দিল্লির গুরুগ্রামে একটি মেলায় প্রতিবাদে সোচ্চার হলেন কবিতায় তসলিমা নাসরিন। নারী পুরুষের সমান অধিকারের লড়াই তিনি জারি রেখেছেন, সে কথা জানিয়ে তসলিমা কবিতায় উচ্চারণ করলেন বিশ্বের বিভিন্ন দেশে যেভাবে নারীরা নির্যাতিত হচ্ছেন নানাভাবে সেই বিষয়।
সমানাধিকারের জন্য আমার সংগ্রাম দীর্ঘদিন, দীর্ঘ বছর সেই সংগ্রাম করছি, কিন্তু যারা নারী বিদ্বেষী, যারা নারীর অধিকারে বিশ্বাস করে না, তারা আমাকে ব্রাত্য করেছে। শুধু তাই নয়, নির্বাসন দণ্ড দিয়েছে। আপোষ করি না বলে সেই দণ্ড আমি মাথা পেতে নিয়েছি এবং আমি যা বিশ্বাস করি তা আমি বলে যাচ্ছি। কবিতা পড়ছি, নাম মৃত্যুহীন মেয়ে। ত্রিপলির যে মেয়েটি বোরখা পরেনি বলে রাস্তায় মার খেল, সে আমি। ঢাকার যে মেয়েটি জার্সি পরে ফুটবল খেলেছে বলে হেনস্থা হলো, সে আমি। রিয়াদের যে মেয়েটি দেশের বাইরে একা যেতে চেয়েছিল বলে জেলে গেল, সে আমি। কাবুলের যে মেয়েটিকে প্রেম করার অপরাধে পাথর ছুঁড়ে মারা হলো, সে আমি। দামেস্কের যে মেয়েটিকে পিটিয়ে হত্যা করলো তার স্বামী, সে আমি। কায়রোর যে মেয়েটিকে খুন করা হলো বিয়েতে রাজি হয়নি বলে, সে আমি। তেহরানের যে মেয়েটিকে হিজাব পরেনি বলে হত্যা করা হলো, সে আমি। আমার দোষ একটি, আমি মেয়ে। মেয়ে বলে আমাকে ঘরবন্দি করা হয়, আমার নাক চোখ মুখ ঢেকে রাখা হয়, আড়াল করা হয় আমার ত্বক, আমার চুল, আমার সর্বাঙ্গ, আমার শরীর। যেন শরীর নয়, এ পাপের আড়ত। আমার দোষ, আমি মেয়ে। মেয়ে বলে পৃথিবীর রূপ রস গন্ধ থেকে সরিয়ে রাখা হয় আমাকে। আমাকে দেখতে দেওয়া হয় না আলো, আমাকে দাঁড়াতে দেওয়া হয় না দুপায়ে, যেন আমি পক্ষাঘাতগ্রস্ত হয়ে জন্মেছি। অধিকার পেতে চাইলে আমার টুটি টিপে ধরা হয়, অধিকার পেতে চাইলে ধর্মের জাঁতাকলে আমাকে পেশা হয়, অধিকার পেতে চাইলে আমাকে বেশ্যা বলে গালি দেওয়া হয়, অধিকার পেতে চাইলে আমার গায়ে পায়ে শেকল পরানো হয়, অধিকার পেতে চাইলে আমাকে হত্যা করা হয়, আমাকে আগুনে পোড়ানো হয়।
পুড়ে পুড়ে আমি অঙ্গার হইনি, ইস্পাত হয়েছি। আমাকে লাথি কষাতে এসো না, চুরমার হয়ে যাবে। আমার উপর চাবুক চালাতে এসো না, একটিও কালশিটে দাগ পড়বে না গায়ে। আমাকে ধর্ষণ করতে এসো না, আমি রক্তাক্ত হব না। আমাকে কোপাতে এসো না, আমার মৃত্যু হবে না। অনেক ধন্যবাদ।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।